অর্জুন সিংয়ের উস্কানিতেই গন্ডগোল হয়েছে, জগদ্দলে বললেন বিধায়ক Somnath Shyam.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে বোমাবাজির জন্য এবার অর্জুন সিংকেই দায়ী করলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম। তিনি ঝামেলাটি অর্জুন সিংয়ের ব্যক্তিগত ঝামেলা বলে দাবি করেন। এছাড়াও গোটা গন্ডগোলের জন্য অর্জুন সিংয়ের ঘাড়ে দোষ চাপিয়ে বলেন, তার বন্দুক থেকে তিনি চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছেন সিআইএসএফ এর ঘেরাটোপের মধ্যে থেকে। এছাড়াও তিনি স্থানীয় পৌরমাতা সুনিতা দেবী ও তার ছেলে নমিত সিংয়ের পাশে দাঁড়িয়ে তাদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলেও দাবি করেন এবং বলেন,
কেন হলো? আর বারবার অভিষেকের আঙ্গুল আপনার দিকে কেন?
দেখুন, বিজেপির আঙুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আর অর্জুনের আঙুল হচ্ছে সোমনাথ শ্যামের বিরুদ্ধে এবং যে অঞ্চলে তার যে লোক আছে তার বিরুদ্ধে। আমি যতদূর জানি যে আঠারো নম্বর গলি, ঠিক মজদুর ভবন অর্জুনের বাসবাস, যেটা মজদুরদের পয়সায় তৈরি হয়েছে এবং এখন তিনি সেটাকে নিজের বাসবাস বানিয়েছেন, সেই মজদুর ভবনের সামনে আঠারো নম্বর গলি, যেখানে মাইনরিটিরা বেশি বাস করে, সেই মাইনরিটিরা যে বাড়িগুলোতে বাস করে সেই বাড়িগুলো অর্জুন এবং তার আত্মীয়দের নামে আছে। দু হাজার উনিশ থেকেই প্রকান্তভাবে অর্জুন ওই ঘরগুলো খালি করাতে চেষ্টা করছে। আপনারা যদি ওই গলির মধ্যে যান আপনারা দেখতে পাবেন অনেক ঘর আর্ধেক ভাঙা অবস্থায় দু হাজার উনিশ থেকে পড়ে আছে। কয়েকদিন আগে সঞ্জয়, প্রমোদ এবং অনেকেই এই ঘরগুলো খালি করতে যেয়ে সেখানে পাবলিকের তাড়া খেয়ে পড়ে তারা হাত এবং পা ভেঙেছে। এরপরেও দেখা যাচ্ছে যে কয়েকদিন থেকেই অর্জুন চেষ্টা করছিল, আজ সকাল থেকে সেই আঠারো নম্বর গলি সেই ঘর খালি করার উদ্দেশ্যে বিভিন্ন মজদুর ভবনে যারা ক্রিমিনাল বাস করে তাদের দিয়ে একটা হামলা চালানোর চেষ্টা করেছে। এবং যেহেতু সুনিতা সিং এবং নমিত সিং তাদের মাথার উপরে আছে এবং ওইখানকার কাউন্সিলর তিনি তাদের সাহায্য করেন, সেই জন্যে নমিত সিংকেও এবং তার মাকে অখাস্ত গালাগালি করা, তাদের বাড়ির দিকে উদ্দেশ্য উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া। পরবর্তীকালে দেখা যায় যে অর্জুন সিং নিজে বেরিয়ে হাফ প্যান্ট পরে গুলি চালায়, চার রাউন্ড গুলি, এবং তার সিআইএসএফ বডিগার্ড সাধারণ পাবলিককেও মারধর করে। এই পরিস্থিতিতে অর্জুন যেহেতু নিজে হাতে গুলি চালিয়েছে, এখন সে চেষ্টা করছে যে যেভাবে হোক এই ঘটনাটাকে তৃণমূলের দিকে তীরটাকে নিয়ে যেতে নিয়ে যেয়ে যেভাবে দু হাজার উনিশে এনআইএকে দিয়ে নমিত সিংকে ফাঁসিয়েছিল, আঠাশ নম্বর ওয়ার্ডে সঞ্জয় মিস্ত্রি এবং অনেক মহিলাকে দিয়ে চোদ্দ জনকে ফাঁসিয়েছিল সিবিআই কেসে, আবার তিনি বিজেপিকে সামনে এনে, যেহেতু তার পায়ের তলার থেকে মাটি চলে গেছে, এনআইএ, সিবিআই, ইডিকে এই অঞ্চলে ঢোকাতে চাইছে, তাই তার তীর হচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকে। কিন্তু এই ঝগড়া কোনো তৃণমূল কংগ্রেসের ঝগড়া নয়, সম্পূর্ণ তার ব্যক্তিগত বাড়ি খালি করানোর ঝগড়া, দখলদারির ঝগড়া, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসকে শুধুমাত্র মিথ্যে দোষারোপণ করছে।
কেউ গ্রেপ্তার হয়েছে?
দাদা, বোমা গুলি, তিনটে বোমা, প্রায় দুই রাউন্ড গুলি, অর্জুন প্রাক্তন সাংসদ নিজেও আহত।
চারটে গুলি চালিয়েছে, সে খোকা পর্যন্ত পুলিশ পেয়েছে। তদন্ত হোক যে খোকা কিসের, কার বন্দুকের খোকা। অর্জুনের বাড়িতে অনেক লাইসেন্স ছিল, নাগাল্যান্ডের ভুয়ো লাইসেন্স, সেগুলোও তো জব্দ হয়েছে। আমি জানি না অর্জুনের কাছে এই যে রিভলভার থেকে উনি গুলি করলেন, সেই রিভলভারটা কি ওনার নামে আর নাকি অন্য কোনো চোরাই রিভলভার বা বেআইনি রিভলভার, সেটাকেও এখন যাঞ্চ করতে হবে। এবং খোকা পর্যন্ত পুলিশ পেয়েছে, এবং যে বোমাটা চলেছে তার প্রকান্তে তার ছবি সিসিটিভিতে উঠেছে অনেক জায়গায়। আমার আমি আশা করি তারাও গ্রেফতার হবে এবং দেখা যাবে তারা অর্জুনেরই সাকরেত, কোনো তৃণমূল কংগ্রেসের নয়, তারা গুন্ডা বাহিনী।
পুলিশ ছিল, পুলিশের সামনে ঘটনা ঘটলো কি?
অর্জুন তো সবসময় পুলিশের সামনেই কিছু ঘটনা ঘটে। আপনারা তো দেখলেন যেদিনকে বিজেপির বন্ধ ছিল সেদিনকে অর্জুন কিভাবে পুলিশের সামনে মারধর করছিল, জবরদস্তি বন্ধ করাচ্ছিল, সবটাই করাচ্ছিল। অর্জুন তো পুলিশের সামনেই করার চেষ্টা করে, যেহেতু তার কাছে সিআইএসএফ আছে, সে তার বডিটাকে গার্ড করে তিনি সিআইএসএফের গার্ডের মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখেন। তাছাড়া তো আর তার কাছে কিছু নেই আজকের দিনে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.